তো ঠিক আছে, আজকে আমাদের 4 নম্বর ক্লাস। যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় ক্লাসগুলো করে এসেছি এবং প্র্যাকটিস যারা করেছি তারা বুঝতে পেরেছি, এবং যারা প্র্যাকটিস করেনি তারা বুঝবে না বা মানে বোঝার কোনো সম্ভাবনা নেই। ঠিক আছে, তো প্র্যাকটিস আমাদের রেগুলার করতে হবে, ডেইলি প্র্যাকটিস করতে হবে। যে আজকে বাদ দিয়ে না, আজকে তো ভালো লাগছে না, আজকে প্র্যাকটিস করবো না, অন্যদিন করবো, এরকম নিজের জড়তা করবেন না। প্র্যাকটিস করতে হবে, must, you have to practice. আচ্ছা, তো আমি আমাদের বেশি কথা না বলে 4 নম্বর ক্লাসে চলে যাচ্ছি। ঠিক আছে, করতে হবে, must, you have to practice. আচ্ছা, তো আমি আমাদের বেশি কথা না বলে 4 নম্বর ক্লাসে চলে যাচ্ছি। ঠিক আছে, আচ্ছা, তো আমরা অনেক সময় বলি আমাকে খেতে হবে, তাদের আসতে হবে, একটা বাধ্যতামূলক একটা কথা থাকছে না, আমাকে খেতে হবে, তাকে যেতে হবে, তাদের আসতে হবে, তোমাকে নাচতে হবে, তাই না? এরকম ধরনের কথা কিন্তু আমরা অনেক সময় বলে থাকি। তো এই কথাগুলোকে আমরা কিভাবে ইংরেজিতে নিয়ে আসবো, তাই না? আমি তো বলছি আমাকে খেতে হবে, এই কথাটা আমি ইংরেজিতে কিভাবে বলবো? তো সহজ একটি স্ট্রাকচার আছে, সেটা কি? Subject plus have has, subject plus have has plus to, তারপরে V1, মানে কি ভার্বের base form, base form of verb, মানে V1। আচ্ছা, তো আমরা দেখে নিই কিভাবে আমরা সেন্টেন্স গুলো মেক করতে পারি, মানে বাক্যগুলো বাংলা থেকে ইংরেজিতে করতে পারি। তো এখানে যেমন বলা হয়েছে কি, আমাকে যেতে হবে, আমাকে যেতে হবে, তাহলে কি সাবজেক্ট কি কোনটা? আমাকে, তার জন্য আই, তারপরে কি সাবজেক্ট প্লাস have has, তো আমরা কি ব্যবহার করছি? হ্যাভ ব্যবহার করছি। তারপরে কি টু আছে, have to. এবার কি যেতে হবে, যাওয়া, যাওয়া মানে কি গো, ঠিক আমরা কি ব্যবহার করছি? I have to go, আমাকে যেতে হবে। তারপরে কি আমাকে নাচতে হবে, I have to dance, আমাকে নাচতে হবে। আমাকে খেতে হবে, I have to eat, I have to eat. এভাবে আমরা কি করতে পারবো? সেন্টেন্স মেক করতে পারবো। তবে আরেকটা বিষয় যেটা বলে দিই, সেটা হচ্ছে আমাকে খেতেই হবে, আমাকে খেতে হবে এবং আমাকে খেতেই হবে, এমন একটা দুইটা, মানে খেতে হবে আর খেতে হবে এর মধ্যে একটু পার্থক্য আছে না? অবশ্যই আছে। যেমন আমাকে নাচতেই হবে, তোমাকে নাচতেই হবে, এই কথাগুলো কিভাবে বলতে পারি? তো সেই ক্ষেত্রে আমরা উইলটা ব্যবহার করতে পারি। উইলটা কিভাবে ব্যবহার করব? You will have to dance, তোমাকে নাচতেই হবে। তো এখানে বলতে পারি যেমন কি, ইউ মানে আমাকে নাচতে হবে, I will have to, দুঃখিত, আমাকে যেতে হবে, আমাকে যেতেই হবে, এই কথাটা কিভাবে বলতে পারি? I will have to go, আমাকে যেতেই হবে। তখন কি হবে? এখানে একটু হর্ষাই হবে, ঠিক আছে, আমাকে যেতেই হবে, তাই না? যেতে হবে আর যেতেই হবে এর মধ্যে কিন্তু একটা পার্থক্য আছে। তখন আমরা কি করব? উইলটা এখানে ব্যবহার করব। তো ঠিক এখানে যদি আমাকে বলি, আমি যদি বলি যে আমাকে নাচতেই হবে, আমাকে খেতেই হবে, এই কথাগুলো যদি বলি তাহলে কিভাবে বলতে পারবো? তো আমরা কি করবো, এখানে জাস্ট উইলটা ব্যবহার করবো। হ্যাঁ,
I will না হয়ে ভাই, I must have to go.
আচ্ছা, ক্লাসের শেষে কথা বলি প্লিজ। এটা হচ্ছে একটু অ্যাডভান্সার, এই অ্যাডভান্স স্ট্রাকচার, ঠিক আছে? বেসিক এবং অ্যাডভান্সের মধ্যে একটা পার্থক্য আছে, মাস্ট, will, ঠিক আছে ভাইয়া? ওকে। আর যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্টে বলবেন, ক্লাসের মধ্যে কেউ কথা বলবেন না। আর যদি আপনাদের সাহায্য নিতে হয় তখন আমি আপনাদের সাহায্যটা নেব, ঠিক আছে ভাইয়া? আচ্ছা, তো এখানে আমি অনেক সেন্টেন্স লিখেছি আপনাদের প্র্যাকটিস করার ক্ষেত্রে, তো সেটা আমরা এখন এগুলো এখানে প্র্যাকটিস করবো। এখানে মনে হয় 100টি আছে। আচ্ছা, তো এগুলো প্র্যাকটিস করার আগে আমরা এগুলোর কি শিখবো? নেগেটিভ, মানে পজিটিভ তো আছে, যেমন আমাকে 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 যেতে হবে, এটা তো পজিটিভ, তাই না? এটা নেগেটিভ আছে, ইন্টারোগেটিভ আছে, এগুলো একটু শিখে নিই। আচ্ছা আচ্ছা, যেমন কি বলছে, oh my God, what is the, আচ্ছা, যেমন এখানে বলছে আমাকে যেতে হবে, I have to go, আমাকে যেতে হবে না, I don't have to go. ওই যে প্রথম ক্লাসটা ফলো করবেন এখানে। আমাকে কি যেতে হবে? Do I have to go, do I have to go, আমাকে কি যেতে হবে? আমাকে কি যেতে হবে না? Don't I have to go, তাই না? আচ্ছা, এখানে আপনার প্রশ্ন করেন যে স্যার আপনি খালি আমাকেই বলছেন যে মানে ফার্স্ট পার্সন নিয়ে কথা বলছেন, এখনো তো সেকেন্ড পার্সন থার্ড পার্সন পড়েই থাকলো, এগুলো কিন্তু দেখাবেন না? অবশ্যই দেখাবো।
তো সেগুলো যদি প্র্যাকটিস করি, যেমন এই যে আমাদের সংরক্ষণ করতে হবে, we have to save, we have to save, আমাদের সংরক্ষণ করতে হবে। তারপরে কি? তাকে সংরক্ষণ করতে হবে, he has to save. এবার দেখেন যে এখানে হ্যাজ ব্যবহার হয়েছে, দেখছেন? আচ্ছা, তারপরে তাকে সংরক্ষণ করতে হবে, she has to save. আচ্ছা, এখানে একটা বলে রাখি, সকলে জানি তারপরে বলে রাখি, তো হি ছেলেদের ক্ষেত্রে ব্যবহার হবে, শি মেয়েদের ক্ষেত্রে ব্যবহার হবে, এটা বলা একটু মানে কমন ব্যাপার। তারপরে কি? তাদের সংরক্ষণ করতে হবে, they have to save. তারপরে কি? এটা সংরক্ষণ করতে হবে, it have to save. তারপরে কি এখানে কি লিখছি? কিরণকে সংরক্ষণ করতে হবে, Kiron has to save. ঠিক আছে, তো আমরা কি করব, এগুলো আমাদের প্র্যাকটিসের মাধ্যমে আমরা বিস্তারিত শিখবো। ঠিক আছে, তো আমি গত ক্লাসে যেভাবে প্র্যাকটিস করেছিলাম আজকে ঠিক ওইভাবে প্র্যাকটিস করব। তো প্রথমে আপনাদের কি করতে হবে, দুজন দুজন করে আসতে হবে, একজন বাংলাগুলো বলবেন, একজন ইংরেজিগুলো বলবেন। তো আমি হ্যান্ড রাইজ দেখতে চাই, আপনারা প্রথমে যারা প্র্যাকটিস করতে ইচ্ছুক তো তারা একটু হ্যান্ড রাইজ করবেন। প্রথম দুজন হ্যান্ড রাইজ করেন, একটু তাড়াতাড়ি করবেন যেহেতু ক্লাসটি রেকর্ড হচ্ছে। আচ্ছা, আরব চৌধুরী এবং প্রথম দুজনের এখানে লিখেছে ইউজার, যার নামটা আমি শিওর বলতে পারছি না, তো ইউজার আপনি আনমিউট করবেন এবং আরাফ।
Yes.
ওকে, আরেকজন আছে user, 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 please unmute করবেন। আমি আপনাকে আচ্ছা আচ্ছা, যেহেতু আমি আপনার নাম জানি না ইউজার, আপনি হচ্ছে বাংলাগুলো বলবেন এবং আরাফ তুমি ইংরাজিগুলো বলবে।
আসসালামু আলাইকুম। আসলে
হ্যাঁ, আচ্ছা, first Start.
Okay. I have to work early.
আমাকে সকাল সকাল উঠতে হবে।
একটু জোরে বলুন, একটু জোরে বলুন।
আমাকে সকাল সকাল উঠতে হবে।
আচ্ছা, next.
I have to brush my teeth.
আমাকে দাঁত ব্রাশ করতে হবে।
I have to take a shower.
আচ্ছা, আরাফের কথা স্পষ্ট আসে যায় না, আসে না তো আলামিন মোল্লা আপনি আনমিউট করেন, আরাফ একটু মিউটে দিও।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি 3 নম্বর থেকে বলেন।
I have to take a shower.
আমাকে গোসল করতে হবে।
I have to get dressed.
আমাকে কাপড় পরতে হবে।
I have to eat breakfast.
আমাকে সকালে নাস্তা খেতে হবে।
I have to go to school.
আমাকে স্কুলে যেতে হবে।
I have to do homework.
আমাকে হোমওয়ার্ক করতে হবে।
I have to help my mom.
আমাকে আমার মাকে সাহায্য করতে হবে।
I have to clean my room.
আমাকে আমার রুম পরিষ্কার করতে হবে।
I have to wash my hands.
আমাকে হাত ধুতে হবে।
I have to drink water.
আমাকে পানি পান করতে হবে।
Okay, stop.
Oh, thank you.
Okay, welcome. তো আচ্ছা, এবার একটা জিনিস, আমার লেখাটা একটু উল্টো হয়ে গেছে, তো আগে বাংলাটুকু বলবেন তারপরে ইংরেজিটুকু বলবেন, হ্যাঁ, এটা আমার মনে হয় একটু ভালো হবে। আচ্ছা, 12 নম্বর থেকে বলবেন আসিফ হাসান এবং আরাফের ক্যামেরা মাইক্রোফোন কি ঠিক হয়েছে? যদি ঠিক হয়ে থাকে তাহলে তুমি কথা বলতে পারো আরাফ।
জি, আমি মোবাইল থেকে জয়েন করছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আসিফ হাসান এবং আরাফ। আরাফ তুমি ইংরেজি গুলো বলো 12 থেকে, এবং হচ্ছে আসিফ ভাই আপনি হচ্ছে আগে বাংলা গুলো বলবেন, হ্যাঁ, 12 থেকে। আমাকে ওষুধ খেতে হবে, এখান থেকে শুরু করেন।
আমাকে ওষুধ খেতে হবে।
I have to take medicine.
আমাকে আমার বন্ধুকে ফোন দিতে হবে।
I have to call my friend.
আমাকে আমার কাজ শেষ করতে হবে।
I have to finish my work.
আমাকে কঠোরভাবে পড়াশোনা করতে হবে।
I have to study hard.
আমাকে সৎ হতে হবে।
I have to be honest.
আমাকে সত্য বলতে হবে।
I have to tell the truth.
আমাকে টাকা জমাতে হবে।
I have to save money.
আমাকে আমার বাবা মাকে সম্মান করতে হবে।
I have to respect my parents.
আমাকে রাতের বেলা তাড়াতাড়ি ঘুমোতে যেতে হবে।
I have to go to bed early.
Okay, thank you so much. এরপরে দুজন আছেন এমডি হাবিবুর রহমান এবং জাহিদ হাসান। 21 থেকে শুরু করেন। আচ্ছা, হাবিবুর রহমান আপনি বলবেন বাংলা এবং হচ্ছে জাহিদ হাসান আপনি বলবেন ইংরেজি। আগে বাংলা বলুন।
তোমাকে আমার কথা শুনতে হবে।
You have listened to me.
Clearly ভাই বলুন একটু।
নিচেরটা উঠাই দেন একটু কিরণ ভাই।
তোমাকে এখন আসতে হবে।
You have to come now.
তোমাকে আবার চেষ্টা করতে হবে।
You have to try again.
তোমাকে সাবধান হতে হবে।
You have to be careful.
তোমাকে এখানে অপেক্ষা করতে হবে।
You have to wait here.
তোমাকে ভদ্র হতে হবে।
You have to be
Polite.
Pilot.
বুঝতেছি না। You have to be
Polite, polite.
Kiran ভাই, ওটা কি হবে?
কোনটা?
You have to be
Polite.
Polite.
Polite. তোমাকে অন্যদের সাহায্য করতে হবে।
You have to help others.
তোমাকে দুঃখ প্রকাশ করতে হবে।
You have to say sorry.
উপরে উঠে দেন। তোমাকে নিয়ম মেনে চলতে হবে।
You have to follow me rules.
তোমাকে হাসতে হবে।
You have to smile.
Okay.
Next, এরপরে দুজন আছেন বিধান সরকার দাদা এবং হচ্ছে আর কেউ নেই? হ্যান্ড রাইজ করুন। আরেকজন হ্যান্ড রাইজ করুন। আচ্ছা, অন্তরা মন্ডল আর বিধান সরকার। বিধান দা আপনি ইংরেজিগুলো বলবেন এবং অন্তরা মন্ডল আপনি হচ্ছে বাংলাগুলো বলবেন। আমাদের বিধান সরকার কিন্তু একজন টিচার, হ্যাঁ।
No, it's okay. He has to go now.
আগে আগে বাংলা বলুন আপু, অন্তরা মন্ডল। আচ্ছা, অন্তরা আপু হ্যান্ড রাইজ করেন। অন্তরা মন্ডল আপু আছেন? আচ্ছা, অন্য কেউ একজন হ্যান্ড রাইজ করেন, পাস করেন। আচ্ছা,
হ্যাঁ স্যার, শুনতে পাচ্ছেন?
আমিনুল হক, আমিনুল হক ভাই আপনি হচ্ছে বাংলাগুলো বলুন এবং হচ্ছে বিধান দা ইংরেজিগুলো বলুন।
তাকে এখন যেতে হবে।
He has to go now.
তাকে রান্না করতে হবে।
She has to cook food.
তাকে নিজের স্বাস্থ্যের যত্ন নিতে হবে।
He has to take care of his health.
তাকে আরো পানি পান করতে হবে।
She has to drink more water.
তাকে তার বাবা মার কথা মানতে হবে।
He has to obey his parents.
তাকে পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে হবে।
She has to prepare for the exam.
তাকে অফিসে যেতে হবে।
He has to go to the office.
তাকে কাজটা শেষ করতে হবে।
She has to complete the task.
তাকে প্রতিদিন প্র্যাকটিস করতে হবে।
He has to practice daily.
তাকে রান্নাঘর পরিষ্কার করতে হবে।
She has to clean the kitchen.
Okay, thank you so much. এরপরে অন্তরা Mondal এবং এমডি গোলাপ হোসাইন।
Welcome.
Adab.
ওকে, অন্তরা মন্ডল আপনি হচ্ছে বাংলাগুলো বলবেন এবং গোলাপ হোসাইন আপনি ইংরেজিগুলো বলবেন। Let's start.
Thank you.
আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে।
We have to be unite.
আমাদের একসাথে পড়তে হবে।
We have to the study today together.
Together. হ্যাঁ, আমাদের একে অপরকে সাহায্য করতে হবে।
We have to support each other.
আমাদের কঠোর পরিশ্রম করতে হবে।
We have to the work hard.
আমাদের শিক্ষক শিক্ষিকার কথা মানতে হবে।
We have to follow the teacher.
Follow the teacher.
Follow the teacher.
তাদের এখনই চলে যেতে হবে।
They have to love more now. Live now.
Leave now. তাদের মিটিং এ উপস্থিত থাকতে হবে।
They have to attend the meeting.
তাদের বিল পরিশোধ করতে হবে।
They have to pay the bill.
Pay the bill.
Pay the bill.
তাদের ইউনিফর্ম পরতে হবে।
They have to wear uniform.
তাদের চুপ থাকতে হবে।
They have to stay quiet.
Stay quiet.
Okay, আমি একটা কথা Thank you so much.
Thank you. Thank you.
তো বিষয়টা হচ্ছে আমি এখানে ক্লাসটা হচ্ছে মানে ক্লাস প্র্যাকটিস চলবে, কিন্তু ভিডিও রেকর্ডটা অফ করছি। এবং আরেকটা বিষয় সেটা হচ্ছে এগুলো আমি ক্লাসের লিংকে সব দিয়ে দেবো, মানে ক্লাসের ডেস্ক সব দিয়ে দেবো।